আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমরা যারা নতুন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কাজের ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে আমাদের প্রয়োজন। প্রথমে আরবি ভাষার নিচে আরবি শব্দ, পরবর্তীতে বাংলা ভাষার নিচে বাংলা শব্দ, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। ইনতা বিলাদ ওয়েন অর্থ হচ্ছে তোমার দেশ কোথায়। তোমার দেশ কোথায় আরবিতে বলে ইনতা বিলাদ ওয়েন। এখানে ইনতা অর্থ হচ্ছে তোমার, বিলাদ অর্থ হচ্ছে দেশ, ওয়েন অর্থ হচ্ছে কোথায়। তাহলে আমরা শিখলাম ইনতা বিলাদ ওয়েন অর্থ হচ্ছে তোমার দেশ কোথায়। কেফ ইনতা কফিল অর্থ হচ্ছে তোমার মালিক কেমন। তোমার মালিক কেমন আরবিতে বলে কেফ ইনতা কফিল। এখানে কেফ বা কেফ অর্থ হচ্ছে কেমন, ইনতা অর্থ হচ্ছে তোমার, কফিল অর্থ হচ্ছে মালিক। তাহলে আমরা শিখলাম কেফ ইনতা কফিল অর্থ হচ্ছে তোমার মালিক কেমন। ওয়াইন সুগুল হাগ্গাক অর্থ হচ্ছে তোমার কাজ কোথায়। তোমার কাজ কোথায় আরবিতে বলে ওয়াইন সুগুল হাগ্গাক। এখানে ওয়াইন অর্থ হচ্ছে কোথায়, সুগুল অর্থ হচ্ছে কাজ, হাগ্গাক অর্থ হচ্ছে তোমার। তাহলে আমরা শিখলাম ওয়াইন সুগুল হাগ্গাক অর্থ হচ্ছে তোমার কাজ কোথায়। ইনতা কুল্লু ইয়াউম সাউই সুগুল অর্থ হচ্ছে তুমি প্রতিদিন কাজ করো। তুমি প্রতিদিন কাজ করো আরবিতে বলে ইনতা কুল্লু ইয়াউম সাউই সুগুল। এখানে ইনতা এর অর্থ হচ্ছে তুমি, কুল্লু অর্থ সব বা প্রতি, ইয়াউম অর্থ হচ্ছে দিন, ইনতা কুল্লু ইয়াউম তুমি প্রতিদিন বা তুমি সব দিন, সাউই অর্থ হচ্ছে করা, সুগুল অর্থ হচ্ছে কাজ, সাউই সুগুল কাজ করো। তাহলে আমরা শিখলাম ইনতা কুল্লু ইয়াউম সাউই সুগুল অর্থ হচ্ছে তুমি প্রতিদিন কাজ করো। ইনতা ইয়েস কালাম কালাম আরবি অর্থ হচ্ছে তুমি কি বলো আরবিতে বলো। তুমি কি বলো আরবিতে বলো, আরবিতে বলে ইনতা ইয়েস কালাম কালাম আরবি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, ইয়েস অর্থ হচ্ছে কি, কালাম অর্থ হচ্ছে কথা বলা, ইনতা ইয়েস কালাম তুমি কি বলো, কালাম আরবি আরবিতে বলো। তাহলে আমরা শিখলাম ইনতা ইয়েস কালাম কালাম আরবি অর্থ হচ্ছে তুমি কি বলো আরবিতে বলো। আনা আরবি লুগা মা আরফ অর্থ হচ্ছে আমি আরবি ভাষা জানি না। আমি আরবি ভাষা জানি না আরবিতে বলে আনা আরবি লুগা মা আরফ। এখানে আনা অর্থ হচ্ছে আমি, লুগা অর্থ হচ্ছে ভাষা, আরবি লুগা আরবি ভাষা, মা অর্থ হচ্ছে না, আরফ বা আরিফ বা মালুম বা আদরি অর্থ হচ্ছে জানা, মা আরফ বা মা আরিফ অর্থ হচ্ছে জানি না। তাহলে আমরা শিখলাম আনা আরবি লুগা মা আরফ অর্থ হচ্ছে আমি আরবি ভাষা জানি না।
হাদা সাউই খালাস হেনা অর্থ হচ্ছে এটা এখানে শেষ করো। এটা এখানে শেষ করো আরবিতে বলে হাদা সাউই খালাস হেনা। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, সাউই অর্থ হচ্ছে করা, হাদা সাউই এটা করো, কালাস অর্থ হচ্ছে শেষ, হেনা অর্থ হচ্ছে এখানে, কালাস হেনা এখানে শেষ। তাহলে আমরা শিখলাম হাদা সাউই খালাস হেনা অর্থ হচ্ছে এটা এখানে শেষ করো। আনা জেদিদ হেনা অর্থ হচ্ছে আমি এখানে নতুন। আমি এখানে নতুন আরবিতে বলে আনা জেদিদ হেনা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, জেদিদ অর্থ হচ্ছে নতুন, হেনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম আনা জেদিদ হেনা অর্থ হচ্ছে আমি এখানে নতুন। ইনতা আতি ফুলুস হাগ্গি অর্থ হচ্ছে তুমি আমার টাকা দাও। তুমি আমার টাকা দাও আরবিতে বলে ইনতা আতি ফুলুস হাগ্গি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, আতি অর্থ হচ্ছে দেওয়া, ইনতা আতি তুমি দাও, ফুলুস অর্থ হচ্ছে টাকা, হাগ্গি অর্থ হচ্ছে আমার, ফুলুস হাগ্গি আমার টাকা। তাহলে আমরা শিখলাম ইনতা আতি ফুলুস হাগ্গি অর্থ হচ্ছে তুমি আমার টাকা দাও। আনা হিজি আলহিন অর্থ হচ্ছে আমি এখন আসতেছি। আমি এখন আসতেছি আরবিতে বলে আনা হিজি আলহিন। এখানে আনা অর্থ হচ্ছে আমি, হিজি অর্থ হচ্ছে আসা, আলিন বা দাহিন অর্থ হচ্ছে এখন। তাহলে আমরা শিখলাম আনা হিজে আলহিন অর্থ হচ্ছে আমি এখন আসতেছি। শিল ইনতা রাতিব অর্থ হচ্ছে তোমার বেতন লো। তোমার বেতন লো আরবিতে বলে শিল ইনতা রাতিব। এখানে শিল অর্থ হচ্ছে লোয়া বা উঠানো, ইনতা অর্থ হচ্ছে তোমার, রাতিব অর্থ হচ্ছে বেতন। তাহলে আমরা শিখলাম শিল ইনতা রাতিব অর্থ হচ্ছে তোমার বেতন লো। ইনতা মিতা হিজি অর্থ হচ্ছে তুমি কখন আসবে। তুমি কখন আসবে আরবিতে বলে ইনতা মিতা হিজি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, হিজি অর্থ হচ্ছে আসা, মিতা ইনতা মিতা হিজি তুমি কখন আসবে বা তুমি কবে আসবে। আনা কফিল মিয়া মিয়া অর্থ হচ্ছে আমার মালিক খুব ভালো। আমার মালিক খুব ভালো আরবিতে বলে আনা কফিল মিয়া মিয়া। এখানে আনা অর্থ হচ্ছে আমার, কফিল অর্থ হচ্ছে মালিক, মিয়া মিয়া অর্থ হচ্ছে খুব ভালো বা একশোতে একশো, মিয়া অর্থ শত, মিয়া মিয়া অর্থ হচ্ছে খুব ভালো বা একশোতে একশো। তাহলে আমরা শিখলাম আনা কফিল মিয়া মিয়া অর্থ হচ্ছে আমার মালিক খুব ভালো। ইনতা জিসম কেফ অর্থ হচ্ছে তোমার শরীর কেমন। তোমার শরীর কেমন আরবিতে বলে ইনতা জিসম কেফ। এখানে ইনতা অর্থ হচ্ছে তোমার, জিসম অর্থ হচ্ছে শরীর, কেফ অর্থ হচ্ছে কেমন। তাহলে আমরা শিখলাম ইনতা জিসম কেফ অর্থ হচ্ছে তোমার শরীর কেমন। হাগ্গি কালাম এসমা অর্থ হচ্ছে আমার কথা শুনো। আমার কথা শুনো আরবিতে বলে হাগ্গি কালাম এসমা। এখানে হাগ্গি অর্থ হচ্ছে আমার, কালাম অর্থ হচ্ছে কথা, এসমা অর্থ হচ্ছে শোনা। তাহলে আমরা শিখলাম হাগ্গি কালাম এসমা অর্থ হচ্ছে আমার কথা শুনো। মানে জিয়াদা জামিল অর্থ হচ্ছে কে বেশি সুন্দর। কে বেশি সুন্দর আরবিতে বলে মানে জিয়াদা জামিল। মান অর্থ হচ্ছে কে, জিয়াদা অর্থ হচ্ছে বেশি, জামিল অর্থ হচ্ছে সুন্দর। তাহলে আমরা শিখলাম মানে জিয়াদা জামিল অর্থ হচ্ছে কে বেশি সুন্দর।
হাদা সাহাব জিদ্দান অর্থ হচ্ছে এটা খুব কঠিন। এটা খুব কঠিন আরবিতে বলে হাদা সাহাব জিদ্দান। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, সাহাব অর্থ হচ্ছে কঠিন বা সেদিদ অর্থ হচ্ছে কঠিন, জিদ্দান অর্থ হচ্ছে খুব বা অতি। তাহলে আমরা শিখলাম হাদা সাহাব জিদ্দান অর্থ হচ্ছে এটা খুব কঠিন। আনা এহতাজ হাদা অর্থ হচ্ছে এটা আমার প্রয়োজন। এটা আমার প্রয়োজন আরবিতে বলে আনা এহতাজ হাদা। এখানে আনা অর্থ হচ্ছে আমার, এহতাজ অর্থ হচ্ছে প্রয়োজন, হাদা অর্থ হচ্ছে এটা। তাহলে আমরা শিখলাম আনা এহতাজ হাদা অর্থ হচ্ছে এটা আমার প্রয়োজন। আউয়াল সাউই সুগুল অর্থ হচ্ছে আগে কাজ করো। আগে কাজ করো আরবিতে বলে আউয়াল সাউই সুগুল। এখানে আউয়াল অর্থ হচ্ছে প্রথম বা আগে, সাউই অর্থ হচ্ছে করা, সুগুল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম আউয়াল সাউই সুগুল অর্থ হচ্ছে আগে কাজ করো বা প্রথমে কাজ করো। আনা মাইবি জঞ্জাল অর্থ হচ্ছে আমি ঝগড়া চাই না। আমি ঝগড়া চাই না আরবিতে বলে আনা মাইবি জঞ্জাল। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মাই অর্থ না, এবি অর্থ চাওয়া, মাই এবি চাই না, জঞ্জাল অর্থ হচ্ছে ঝগড়া বা ঝামেলা। তাহলে আমরা শিখলাম আনা মাইবি জঞ্জাল অর্থ হচ্ছে আমি ঝগড়া চাই না বা আমি ঝামেলা চাই না। আনা মাই একদার হাদা অর্থ হচ্ছে আমি এটা পারবো না। আমি এটা পারবো না আরবিতে বলে আনা মাই একদার হাদা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মাই অর্থ না, একদার অর্থ পারা, আনা মাই একদার আমি পারবো না, হাদা অর্থ এটা। তাহলে আমরা শিখলাম আনা মাই একদার হাদা অর্থ হচ্ছে আমি এটা পারবো না। দাহিন সুগুল বাররা মামনু অর্থ হচ্ছে এখন বাহিরে কাজ করা নিষিদ্ধ। এখন বাহিরে কাজ করা নিষিদ্ধ আরবিতে বলে দাহিন সুগুল বাররা মামনু। এখানে দাহিন বা আলহিন অর্থ হচ্ছে এখন, সুগুল অর্থ হচ্ছে কাজ, দাহিন সুগুল এখন কাজ, বাররা অর্থ হচ্ছে বাহিরে, মামনু বা মমনু অর্থ হচ্ছে নিষেধ, বাররা মামনু বাহিরে নিষেধ। তাহলে আমরা শিখলাম দাহিন সুগুল বাররা মামনু অর্থ হচ্ছে এখন বাহিরে কাজ করা নিষিদ্ধ। বন্ধুরা, ভিডিও আজ এ পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।